আমার এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা গিয়ে হন্যে হয়ে থাকে, আমার একটু ঔষধ দেন। আজকে দুজন গিয়ে বলছে যে আমার দুইটা চশমা কেনা লাগবে, পাঁচ হাজার দুইশো টাকা দেন। যখন সে হুইল চেয়ার, স্ক্র্যাচ এগুলোর জন্য যায় বা অন্যান্য জিনিসের ঔষধের জন্য যায়, এগুলো তো হসপিটাল থেকে ফ্রি দেওয়ার কথা, এগুলো বন্ধ করতে হবে, কমাইতে হবে। That's what I said, I don't care এগুলো থাকলে। আমি এক জায়গা থেকে, এক মন্ত্রণালয় থেকে শুনেছি যে একাত্তর আর জুলাই এক না। অবশ্যই এক না, কিন্তু একাত্তরের একটা অর্জন, জুলাইয়ের একটা অর্জন আছে, এটা জাতি ধারণ করে, এটা আমাদের সবার বুঝতে হবে। তো ওনাকে আমরা বলেছি আপনাদের সাথে আমাদের একটা পার্টি থাকবে, আমরা কোঅপারেশনের মাধ্যমে প্লিজ আপনার জয়েন্ট সেক্রেটারি যিনি আছেন, আমার শহীদ পরি, যেহেতু আমি আমরা হচ্ছি এদের অভিভাবক, আমাদের এই আটশো পঞ্চাশ শহীদ পরিবার আর আমাদের এই যে যোদ্ধা যারা, তাদের প্রায় চোদ্দো হাজারের মতো যারা আহত যোদ্ধা আছেন, তাদের কিন্তু আমরা একটা পরিবারের মতো। আমার এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা গিয়ে হন্যে হয়ে থাকে, আমার একটু ঔষধ দেন। আজকে দুজন গিয়ে বলছে যে আমার দুইটা চশমা কেনা লাগবে, পাঁচ হাজার দুইশো টাকা দেন। ঠিক আছে, সেটার জন্য আমাদের বরাদ্দ থেকে আমি পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য তাকে ইয়ে করে দিলাম। যখন সে হুইল চেয়ার, স্ক্র্যাচ এগুলোর জন্য যায় বা অন্যান্য জিনিসের ঔষধের জন্য যায়, এগুলো তো হসপিটাল থেকে ফ্রি দেওয়ার কথা, ফিজিওথেরাপি মেশিন তো হসপিটাল থেকে ফ্রি দেওয়ার কথা। ওখানে আজকে জানলাম যে ছাড় হয়নি। এই ছাড়, ব্যুরোক্রেটিক যে জটিলতা আছে, এগুলো বন্ধ করতে হবে, কমাইতে হবে। That's what I said, I don't care এগুলো থাকলে। ওটাকে মিসলিড করে আবার বলেছে, আমার আহতরা বলেছে, আমি ওদের বলেছি আই ডোন্ট কেয়ার. আপনারা দেখেছেন কয়দিন আগে। These are the wrong play, foul play going on everywhere. ঠিক আছে, আমি আপনাদের সম্মানিত সংবাদ সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি চাচ্ছিলাম আপনাদেরকে সুন্দরভাবে সুসংগঠিতভাবে কিছু জিনিস তুলে ধরবো, জুলাই ফাউন্ডেশনের প্ল্যান এবং অন্য জিনিস। আজকে আমাকে একটা অযাচিত পরিস্থিতি, কন্টিনজেন্সি সিচুয়েশনের মধ্যে এটা দিতে হলো। আপনারা এখান থেকে বুঝে শুনে নিয়ে নেবেন। সর্বোচ্চ লেভেলে আমাদের ডক্টর মোহাম্মদ, আমাদের ইউনূস স্যার যেটা আছেন, উনি কিন্তু ফাঁকা ম্যান্ডেটে আসেননি। একটা কথা, আমাদের সাধারণ জনগণ যারা আছেন, আপনারা পাঁচ তারিখে দেখেছেন যারা রাস্তায় বের হয়ে আসছেন, কোটি কোটি মানুষ, এটা হচ্ছে ফিজিক্যাল ম্যান্ডেট, তাই না? এটাই ওনার শক্তি। ওই মানুষগুলো কিন্তু দেখছে, আর বাকিরা দুষ্টামি করছেন। তো তাদের ম্যান্ডেটের উপর ভিত্তি করে উনি আজকে এই বরাদ্দটা দিয়েছেন যে ছয়শো কোটি টাকা তাদেরকে বাসস্থান এগুলোর জন্য করো, এই এটার জন্য করেছেন। বুঝতে পেরেছেন? আমরা আগাচ্ছি তাদের স্মৃতি সংরক্ষণের জন্য, আর্কাইভিং, এটার জন্য আমাদের মিটিং আছে নেক্সট উইকে। তাদের যেই রক্তমাখা শার্ট, জুতা, এগুলো আমরা কালেক্ট করবো, জাদুঘরে রাখবো, পরবর্তী প্রজন্ম যাতে তাদেরকে এইগুলো দেখতে পারে যে জুলাইটা কী ছিল। আমি এক জায়গা থেকে, এক মন্ত্রণালয় থেকে শুনেছি যে একাত্তর আর জুলাই এক না। অবশ্যই এক না, কিন্তু একাত্তরের একটা অর্জন, জুলাইয়ের একটা অর্জন আছে, এটা জাতি ধারণ করে, এটা আমাদের সবার বুঝতে হবে। যে যেখানে বসে থাকবো সেখানে বসে থাকলেও আমার বুঝতে হবে। কেউ যদি আমার অসুস্থ যোদ্ধা তার জন্য কোনো অবহেলা করে, কোনো শহীদ পরিবারের জন্য অবহেলা করে, আমরা পরিষ্কার বলতে চাই, আমরা ধরে নিব তার ভিতরে জুলাই নাই। Is it clear?